Straight away getting into the act. What a start!
বাংলাদেশের সবচেয়ে আলোচিত ও সমালোচিত ক্রিকেটার সাকিব আল হাসান, যাকে ঘিরে সবসময় আলোচনা হয় ক্রিকেট পাড়ায়। মুদ্রার এপিঠ ওপিঠ দুটিই দেখা হয়েছে তার। কখনো ভেসেছেন প্রশংসায় তো কখনো হয়েছেন নিন্দার পাত্র। সম্প্রতি quota andolon এর পর তাকে নিয়ে শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা, যার প্রভাব পড়তে শুরু করছে তার ক্রিকেট ক্যারিয়ারে। সম্প্রতি পাকিস্তান টেস্টেও দেখা যাচ্ছে না সেই চেনা সাকিবকে। এবার সাকিবকে করা হলো হত্যা মামলার আসামি। কিভাবে টিকবেন সাকিব? কী হবে তার শেষের ক্যারিয়ার? একসময় টেস্ট, ওয়ানডে এবং টি-20 তিন ফরম্যাটই ছিলেন অলরাউন্ডারের শীর্ষে। টানা বাজে পারফরম্যান্সে একে একে হারিয়েছেন সবকটি শীর্ষস্থান। তবে কি ফুরিয়ে গেছেন সাকিব? তবে কি সময় এসে গেছে তার অবসর গ্রহণের? এসব প্রশ্নের উত্তর হয়তো খুব তাড়াতাড়ি পেতে যাচ্ছি আমরা। রাজনীতি, খেলাধুলা এবং ব্যক্তিগত জীবন সব কিছুতেই দিশেহারা সাকিব আল হাসান। কিভাবে ফিরবেন তিনি? পাবেন কি কোনো সমাধান? নাকি সকলের অগোচরে হারিয়ে যাবেন আমাদের নাম্বার ওয়ান সাকিব আল হাসান?